তো পরের দিন সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, প্রায় 6:30 7টা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম হয়নি, কারণ পরের দিন নেমে যাওয়ার তাড়া ছিল। কখন নামবো কখন নামবো, এটাই একটা মনের মধ্যে তাড়া ছিল। তো যতই মনের মধ্যে তাড়া থাকুক না কেন, আমরা তাড়াতাড়ি নামতে পারিনি। আমাদের 12:30টার মধ্যে ইয়ালাঙ্কা জাংশনে ট্রেন মানে থেমে যাওয়ার কথা, কিন্তু সেটা থামতে থামতে কিন্তু 2:30 বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, পুরো মিলিয়ে প্রচুর লেট ছিল ট্রেন, তো কিছু করার নেই। যাই হোক, তাও যেহেতু মা আর আমি আর অনেক লাগেজ ছিল, তো সেই লাগেজগুলোকে গুছিয়ে ঠিকঠাকভাবে নামতে হবে, তাই আমি একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছিলাম। ফ্রেশ হয়ে জানলার পর্দাটা সরাতেই এত অপরূপ দৃশ্য যে দেখব, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো এত কিছু কিন্তু আশা করিনি। যত দূর ট্রেন যাচ্ছে তত কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে, মানে এত সুন্দর। আমি অনেকটা চেষ্টা করেছি, প্রায় অনেকটাই আমি ক্যামেরাবন্দি করেছি। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি ক্যামেরাবন্দি করতে না পারি তাহলে আর কি করলাম। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, সব মিলিয়ে জার্নিটা ভালোই ছিল। তো তারপর আর কিছুটা সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণ বাদেই আমাদের ট্রেন একদম গন্তব্যস্থলে দাঁড়াবে আর আমরা নামবো। তো এটা যত মানে শুনে শুনেই আমার এত ভালো লাগছিল যে বাবা এবার অন্তত নামবো, আর একটুও ভালো লাগছিল না ট্রেনে। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা দেখে আমার এত ভালো লাগছিল যে মনে হচ্ছে আমরা একদম পাহাড়ের গায়ে চলে এসেছি। আর সত্যি যত দূর যাচ্ছি পাহাড় আর পাহাড়, ভীষণ ভালো লাগছিল। আর ওয়েদারটা একটা অন্যরকম শান্তি দিচ্ছিল। তো তারপর অ্যাট লাস্ট 38 ঘন্টা পেরোনোর পর আমরা নামলাম। আর নামার সাথে সাথেই ভাই ক্যাব বুক করে দিয়েছিল, তো যার ফলে আমাদের স্টেশনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর স্টেশন থেকে ভাই যেখানে থাকে সেটার দূরত্ব প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তো ওই জন্য যেহেতু ভাইয়ের ক্লাসেস থাকে, তো তার জন্য ভাই আসতে পারেনি, ও ওখান থেকেই ক্যাব বুক করে দিয়েছিল। আমরা স্টেশনে বেরিয়েই সাথে সাথে আমরা ক্যাব ধরে নিয়েছিলাম, তো যার ফলে আমাদের কোনো প্রবলেম হয়নি। মায়ের একটু অসুবিধা হচ্ছিল, কারণ মা এই ফার্স্ট টাইম এত দূরের জার্নি করলো, মা এর আগে কখনো কোথাও যায়নি এত দূরে, তো মায়ের একটু প্রবলেম হচ্ছিল। কিন্তু তারপরেও মায়ের একটা শান্তি ছিল যে গিয়ে ছেলের মুখটা দেখতে পাবে। তো এটাই মায়ের একটা অদ্ভুত শান্তি। আর ছেলের মুখ দেখার পর মা মায়ের এত দিন মানে এতটা জার্নি সব কিছুই ভুলে গেছে, মা ভীষণ আনন্দ হয়ে গেছে। আর ভাইয়েরও একটা খুব খুশি একটা ইয়ে ছিল, আমারও অবশ্যই, আমিও ভীষণ খুশি ছিলাম। তো তারপর অ্যাট লাস্ট আমরা চলে এসেছি। তো ওঠার সাথে সাথেই মানে একটা আমি শান্তির জাস্ট নিঃশ্বাস ফেললাম যে 38 ঘন্টা ট্রেনে ছিলাম, তারপরেও মোটামুটি হাফ বেলা তার আগের দিন পুরোটাই প্ল্যাটফর্মে ছিলাম। মানে এগুলো ভাবলেই আমার কেমন একটা হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে টোটাল আমাদের জার্নিটা বেশ ভালো ছিল। ট্রেনে উঠে পড়ার পর আর কোনো প্রবলেম হয়নি।
তো এই যে চলে এসেছি আমরা। এবার এসে আমি একেবারে পুরো ফ্রেশ হয়ে, সবথেকে বড় অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল আমাদেরকে, যেহেতু আমি গোপাল নিয়ে গেছি, গোপালটাকে আমি নিয়ে গেছি, তো তার জন্য আমার ভীষণ অসুবিধা হয়েছে। ট্রেনের মধ্যে আমাকে বারবার করে জামা কাপড় চেঞ্জ করতে হয়েছে, করে আমাকে গোপালকে খাবার অন্তত দিতে হয়েছে, কারণ ও যখন গেছে, তো আমি ওই জন্য যাওয়ার সাথে সাথে স্নান করে আগে গোপালকে ঠিকঠাকভাবে গঙ্গার জলে স্নান করে ওকে আগে খেতে দিয়েছি, মানে ওর ভীষণ প্রবলেম হয়েছে। তো তারপরে এই যে সারা বাড়িতে পুজো টুজো দিয়ে আমরা যেতে যেতে মোটামুটি সন্ধ্যেই হয়ে গেছে। ওখানে ভাইয়ের ওখানে জাস্ট পৌঁছেছি 4:30 4:45টার মধ্যে। তো তারপর মোটামুটি, আর ওখানকার ওয়েদার ভীষণ সুন্দর ছিল, মানে আমরা যে গেছি আমাদের ওখানে যেরকম ওয়েদার ভীষণ গরম, আর ওখানে খুবই আরামদায়ক একটা ওয়েদার। তো তারপর ভাই রান্না করে রেখেছিল, আর অসম্ভব খিদে পেয়েছিল, তো ভাই রান্না করে রেখেছিল হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে আর রুই মাছের আলু দিয়ে ঝোল, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত রান্না করেছে। তো পেট ভরে খেলাম।
ছেলের হাতের রান্না কেমন লাগছে?
ভালো।
এত দূর থেকে জার্নি করে এসে এখন ছেলের হাতের রান্না খাচ্ছ,
খুব ভালো লাগছে।
ছেলে তো একেবারে একদম পাকা রাঁধুনি হয়ে গেছে।
ও তো যখনই রান্না করে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, তো শিখে গেছে।
তো গুছিয়ে একদম রেখেছে সব কিছু।
জানে মা খাবে এসে, দিদি খাবে।
তো খাওয়া দাওয়া করে আমি আর মা একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, বাইরের পরিবেশটা একটু দেখছিলাম। তো তারপর ভাই যেহেতু ক্লাসে গেছে, ভাইয়ের মোটামুটি 7:30 8টা বেজে যেত আস্তে আস্তে। তো তারপরে আমি আর মা দুজনে মিলে একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।